মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক পায় অহর্নিশি, সে আসে গেল হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়ে যেমন, কালারে হারায়ে যেমন, ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওইরূপ যখন স্মরণ হয়, থাকে না তোর লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন। আমাদের কুষ্টিয়াবাসীর থেকে এবং লালন একাডেমির পক্ষ থেকে।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
শিল্পীরা গান বাজনা করে চলে, এনাদের কোনো বেতন
হ্যাঁ
আচ্ছা, হ্যালো,
নাই, এনারা গান করে পরিদর্শকের গান শোনায় খুশি করে থাকে, এটা দিয়ে ওনাদের জীবিকা নির্বাহ করে।
আমার
দাদা বন্ধ রাখেন, পরে কথা বলি।
আর কি শোনেন, লালন ফকির সর্বপ্রথম এই মাটিতে আসলেন, তখন এটা কুষ্টিয়া জেলা না এটা নদিয়া জেলা।
দিবিনি, যা লাগে সব দেওয়া যাবে।
তো লালন ফকির যখন বসন্ত রোগ অবস্থায় কালী নদীতে পাওয়া যায়, কার ছেলে কোথার থেকে আসছে, কোন জাতির ছেলে সম্পূর্ণ অজ্ঞাত, কিন্তু পাওয়া যায়, এটা রাইট পাওয়া যায়। তখন ধরেন মাওলানা মালন শাহ যায় তুলে নিয়ে আসি, কবিরাজের ট্রিটমেন্টের বসন্তর ঘাটাগুলো ভালো করে, তারপরে আস্তে আস্তে এই প্রকাশ শর্ট টাইম।
তার মানে লালনের এখানে জন্মস্থান এটা না?
জন্মস্থান এটা না, এটা হচ্ছে
না না, জন্মস্থান না, উনি
এ
এটা
কলার ভাই
জন্ম কোথায় কেউই
জন্ম না।
ভেসে আসছেন। আপনি তো
জানে না,
শোনেন, আপনাকে অজ্ঞাত করলাম কি কামে?
কুষ্টিয়াবাসী, আপনি জানেন না?
তার ধর্ম জন্ম কেউ কিছুই জানে না।
আপনি হলেন,
না শোনেন, আমি বলি, আপনাকে অজ্ঞাত বললাম না, অজ্ঞাত মানে কেউ জানে না,
জি, ও কেউ জানে না।
হ্যাঁ,
কেউ জানে না, অজ্ঞ ওই জন্য অজ্ঞাত কথাটা বলি আইছি যে লালনের জন্ম কোনে, কোন জাতির ছেলে,
তার মানে ও না,
উনি কলার ভাই ভেসে আসছেন,
এখানে পাওয়া গেল, ওনাকে পাওয়া গেল, এটা রাইট।
ওটা নদীতে
জন্ম
যে কোনো অবস্থা পানিতেই, পানির কলের
কি এই পানির উপরে ছিল না কোনো বস্তুর উপরে ছিল?
কলার ভেড়ার উপরে ছিল।
থেকেই পাওয়া পাওয়া গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে কি যে পাওয়া গেল, এটা রাইট। কার সন্তান কোথার থেকে আসছে, কোন জাতির ছেলে, এটা কোনো গবেষণা করার রাইটার কোনো কেউ কোনো লোক লাভাতে পারেনি।
পারে নাই।
কারণ কেমন লাভাবে, কারণ অজ্ঞাত, ওই জন্যই সবাই জানে যে জানেনি। <laughs> আমি সালাম সাহেব, ভালো থাকেন।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ।
সালাম, ওই যে উনি।